বিশ্ব বাজারে কৃষকের মূল্য থাকলেও নেই আমাদের বাংলাদেশের বাজারে। প্রিয় দর্শক, এই বর্তমান আমাদের বাংলাদেশে কৃষকের যে উৎপাদন করা পণ্যগুলোর দাম নেই আমাদের বাংলাদেশে এবং ন্যায্য দাম পাচ্ছে না বাংলাদেশে। আর বিশ্ববাজারে ন্যায্য দাম পেয়ে কৃষকরা খুশি এবং বিশ্বের উন্নত দেশগুলোই কিন্তু কৃষকদের দিয়ে এগিয়েছে। আমাদের দেশ কৃষকদের দিয়ে কতটুকু সামনে আগাইতে পারছে এবং কতটুকু পিছিয়ে পড়ছে সেটা জানবো এবং আমাদের দেশের বাজারে কি কৃষকের মূল্য আছে সেটাও জানবো। সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়িক এবং আড়তদারের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা যতটুকু জানতে পারছি যে আমাদের এই দেশের কৃষকের পণ্য দিয়ে বিশ্বের দেশগুলো কিন্তু অনেক উন্নত হয়েছে এবং অনেক প্রায়োরিটি দিচ্ছে বিশ্বের যে বিশ্ব নেতারা কিন্তু কৃষকদেরকে। কিন্তু আমাদের দেশে আপনার আসলে কি পরিমাণ দিচ্ছে এবং কি পরিমাণ কৃষকদের সম্মান দেওয়া হচ্ছে সেটা একটু জানাবেন, আর জানাবেন আপনার ব্যবসার বয়স কত কতটুকু আছে সেটাও জানাবেন।
অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের বিশ্বের দরবারে তো দূরের কথা, আমাদের এশিয়া মহাদেশে যে কয়টা রাষ্ট্র আছে এই কয়টা রাষ্ট্রায় কৃষিতে বিপ্লব ঘটা, কৃষি উৎপাদনে বিপ্লব ঘটা, যাবতীয় কৃষি উৎপাদনে বিপ্লব ঘটা, প্রত্যেকটা রাষ্ট্রেই উন্নতি হয়েছে। বিশ্বের দরবারে তারা কৃষি উৎপাদন ঘটা নাম করেছে। একমাত্র বাংলাদেশ আজ অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশ আজ চুয়ান্ন বছর নয় মাস ছয় দিন দেশ স্বাধীন হওয়ার বয়স হচ্ছে, দেশে কৃষি বিপ্লব ঘটে নাই, দেশে কৃষকের জন্য কোনো কিছু করাও হয় নাই, কৃষি বিপ্লব ঘটানোর জন্য কোনো কিছু বাস্তবসম্মত করা হয় নাই এবং এশিয়া মহাদেশেই আমাদের বাংলাদেশের কৃষক কৃষকের কোনো মূল্য নাই। বিশ্বের দরবারের কথা বলি লাভ নাই।
আচ্ছা
আজকে যদি বাংলাদেশে কৃষিপূর্ণ দেশ, যদি দেশের যারা বৈজ্ঞানিক আছে, দেশের যারা গবেষণা করা গবেষণাগার আছে, দেশের যারা ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছে কৃষির উপরে, তারা যদি কৃষি বিপ্লব ঘটাইতো তাহলে এই দেশে আরও বিশ বছর তিরিশ বছর আগে এই দেশ বিশ্বের দরবারে আপনার নাম হয়ে যেত, বুঝছেন?
আচ্ছা কাকা, আপনার ব্যবসার বয়সটা একটু জানাবেন সবার আগে।
আমার ব্যবসার, আমি ওই দিন একজন আড়তদার কমিশন এজেন্ট, আমার ব্যবসার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, আর আর একটু জানতে চাচ্ছি আসলে তাহলে তো আপনারা জানেন যে আসলে এই কৃষকদের দিয়ে আসলে কোন কোন দেশগুলো আমাদের এশিয়ার ভিতরে যদি বলেন যে কোন কোন দেশগুলো একটু উন্নত হয়েছে একটু জানাবেন।
জি, আমার এশিয়া এশিয়া মহাদেশের মধ্যে আমি এই এক নম্বরে কৃষি বিপ্লবে মানে উন্নত আছে ভারত, দুই নম্বরে চীন, জাপান, বুঝলেন, এইগুলা রাষ্ট্র, আরও কয়েকটা রাষ্ট্র অনেক অনেক উন্নত হয়েছে, কৃষিপণ্য কৃষি বিপ্লব ঘটা, বুঝছেন।
আর আমাদের দেশটা কতটুকু উন্নত হয়েছে একটু জানাবেন।
কিন্তু আমাদের দেশে উন্নত মোটেও হয়নি। আমাদের দেশে কৃষি কি যত যাবতীয় কৃষি পণ্য আছে এইসব নিয়ে যে গবেষণা, এইসব বীজ নিয়ে গবেষণা, এইসব নিয়ে বিপ্লব, কৃষি বিপ্লব, এই নিয়ে কখনো কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষি বিপ্লব ঘটানোর জন্য উদ্যোগ নিয়েছিল। যদি আর দু এক বছর বেঁচে থাকতো বাংলাদেশেও কৃষি বিপ্লব ঘটতো, দেশ বিশ্বের দরবারে নাম করত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, উনি আততায়ীর হাতে মৃত্যুবরণ করেছে। আল্লাহ যেন ওনাকে বেহেশতের প্রথম স্থান দান করেন, আমরা তার জন্য দোয়া করি।
দোয়া করি। আচ্ছা, আর একটু জানতে চাচ্ছি, আসলে আমাদের দেশের কৃষকরা যেখানে ন্যায্য দাম পাওয়ার কথা ছিল সেখানে ভারতীয় এলসি পেঁয়াজ জায়গা করেছে বাংলাদেশের বাজারে, কিন্তু কৃষকরা বলেছেন যে আসলে যেই টাকাগুলো বাইরের দেশে বিনিয়োগ হচ্ছে সেই টাকাগুলো কৃষকের পিছনে বিনিয়োগ করার জন্য এবং কৃষকের কীটনাশকের বাজারটা কমিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই বছর এসেও না আমরা শুনতে পেয়েছি যে বাজার সার বিষ কীটনাশকের বাজার বেশি এবং কৃষকরা সার বিষ কীটনাশক পাচ্ছে না। কিন্তু এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন? আপনারা তো কৃষকের সন্তান এবং আপনার একজন ব্যবসা প্রতিষ্ঠানের একজন মালিক আপনারা, তা এই বিষয়টা কেমন বুঝতেছেন একটু জানাবেন।
আসলে কৃষি বিপ্লব তো দূরের কথা, কৃষি গবেষণা তো দূরের কথা, আপনার কৃষকের পাশে দাঁড়া, কৃষকেরা যে ন্যায্য মূল্যে সরকার যে ন্যায্য মূল্য সারের দাম বেঁধে দিয়েছে, ওই সরকারি রেটে সারও পায় না, সরকারি রেটে তেল পায় না, সরকারি রেটে বিদ্যুৎ পায় না, সরকারি রেটে সরকার যে নির্ধারণ একটা রেট বাঁধিয়ে দিয়েছে ডিলারদের, কৃষকেরা সেই দামে কোনো পণ্য পায় না। কৃষকেরা অল্প স্বল্প ইন্টারেস্টে কৃষি লোন কৃষকেরা পায় না, স্বল্প সময়ের মধ্যে কৃষকেরা লোন পায় না। মানে কৃষকের যে সহযোগিতা করে কৃষক কৃষকদের চিহ্নিত করে কৃষকের হাতে এই যে ডাইরেক্ট পণ্য আমদানি না করে, যেমন পেঁয়াজ, রসুন, আদা, আপনার ভুট্টা, এই যে আপনার খেসারি, গম, এই যে চাউল বহির্বিশ্বতে ডাইরেক্ট আমদানি না করে এর বীজ বিদেশ থেকে নিয়ে আসি কৃষকের হাতে তুলে দেন। আপনি দুইশো পঁয়তাল্লিশ ডলার বিনিয়োগ করে ভারতের বীজ আমদানি করলেন, ভারতের বীজ আমদানি না করে দুইশো পঁয়তাল্লিশ ডলার কৃষকের পিছিয়ে খরচ করেন। কৃষকেরা আপনার দুইশো পঁয়তাল্লিশ ডলার দিয়ে আপনার কৃষি উৎপাদন করুক, কৃষি উপকরণ কিনুক, কৃষি উপকরণ কিনে কৃষিকাজে ব্যবহার করুক, জিনিসের উৎপাদন হোক, এদেশে কৃষি যাবতীয় পণ্যর চাহিদা মিটে বিদেশে রপ্তানি করতে পারবে।
আচ্ছা কাকা, আর একটু জানতে চাই, বিগত বছরগুলোতে আমাদের এলসি ছিল এবং এই বছরে যেমন হালি পেঁয়াজের সিজনে আসলে আমাদের কৃষকরা চেষ্টা করেছিল, আবার ওদিকে ভারত থেকে হুমকি আসছিল, ও আমাদের আলু পেঁয়াজ ওরা কীভাবে খায়, সেই সাপেক্ষে আমরা এবার দেখেছি আমাদের কৃষকরা যে বাংলার মানুষকে দেখিয়ে দিয়েছে যে হালি পেঁয়াজ এবং আলু দিয়ে যে আমরাও চেষ্টা করে সব কিছুই পারি এবং স্বয়ং সম্পূর্ণ সব কিছু নাকি বাংলাদেশে ছিল, এখন আলু আবার আছে, হালি পেঁয়াজ এখনও নাকি আসতেছে, যেগুলো পুরাতন পেঁয়াজ মাঝে মধ্যে টুকটাক আসতেছে এই নতুন পেঁয়াজের সিজনও। তো সেখানে আসলে এলসি পেঁয়াজ প্রয়োজন হয় কিনা আমরা একটু জানাবেন এই এত পেঁয়াজের ভিতরেও।
এলসি পেঁয়াজ আদৌ প্রয়োজন নাই। এদেশে বাৎসরিক চাহিদা পঁয়ত্রিশ লাখ টন, এবার কৃষকেরা উৎপাদন করেছে বাহাত্তর লাখ টন। যদি সরকার কৃষকের পাশে দাঁড়ায়, তিন মাসের মধ্যে কি চার মাসের মধ্যে দেড় কোটি টন আপনার পেঁয়াজ উৎপাদন করতে পারবে এই বাংলার কৃষক।
মাশাআল্লাহ।
এবং এই দেখেন আমরাও পারি। এই যে আলু যে এত দাম, আলুর এত দাম, আলু উৎপাদন করতে পারি না, কে বলছে পারি না? এই বছর আলুর চাহিদা বাৎসরিক এক লাখ এক কোটি দশ লাখ টন। এই দেশে আলু উৎপাদন হয়েছে, কৃষকেরা আলু উৎপাদন করেছে এক কোটি চল্লিশ লাখ টন। কৃষকেরা কৃষকের পাশে দাঁড়ালে কৃষি উপকরণ দেশেতে বিদেশ থেকে কৃষি উপকরণ, কৃষক কৃষি পণ্য উৎপাদন করতে যেসব মেশিন, যেসব পণ্য, যেসব সার বিষ লাগে, এইগুলি যদি কৃষকের পাশে দেয়, কৃষকের সহযোগিতা করে, আপনার গম উৎপাদন হবে, দেশের চাহিদা মিটবে, ভুট্টা উৎপাদন করে দেশের চাহিদা মিটবে, ধান উৎপাদন করে দেশের চাহিদা মিটবে, আপনার পেঁয়াজ উৎপাদন করে দেশের চাহিদা মিটবে। যত কৃষি পণ্য দেশে আছে, যদি কৃষি বিপ্লব ঘটায়, বুঝলেন, কৃষকের পাশে যদি সরকার দাঁড়ায়, কৃষি মন্ত্রণালয় দাঁড়ায়, বাণিজ্য মন্ত্রণালয় দাঁড়ায়, কৃষকেরা এই দেশে প্রত্যেকটা কৃষিপণ্য উৎপাদন করে, আমি আশা করি প্রাকৃতিক দুর্যোগ না হলে এই দেশে যাবতীয় কৃষিপণ্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে সক্ষম।
আচ্ছা কাকা, একটু জানতে চাই, যখন অন্যান্য বছর আমাদের দেশের বাজারে বাজার অনেক অনেকটাই বেশি, যেমন ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা আলুর বাজার ছিল, সেই বাজারে যখন আমরা আলু চাইতাম তখন ভারত থেকে হুমকি আসতো, দিবে দিবেন, আবার শুল্ক বসাতো। এখন আমরা যেহেতু স্বয়ং সম্পূর্ণ হতে পারছি ইনশাল্লাহ আলু দিয়ে, সেখানে আলু আজকে তাহলে কত চলছে? অন্যান্য বছর তুলনামূলক আজকে কত চলছে?
আজকে বাংলাদেশের কৃষকেরা আন্তরিকতার সাথে আলু উৎপাদন করে দেশের চাহিদা এক কোটি দশ লাখ টন, উৎপাদন করেছে এক কোটি চল্লিশ লাখ টন। আর অতীতের কথা দুই আমরা তেইশ সালে, বাইশ সালে, বিশ সালের কথা বলবো না, ওটা একটা নোংরা নোংরা রাজনীতি ছিল, বুঝলেন। কৃষকের বুকের বারে পাও তুলে, কৃষকের বুকের বার পাও দিয়ে অতীতের মন্ত্রীরা, অতীতের এমপিরা, অতীতের সরকার কৃষকের বুকের বার পাও দিয়ে কৃষকের রক্ত চুষে এই দেশের টাকা নিয়ে যায় বিদেশে টাকার পাহাড় তুলে বিদেশে মিল ফ্যাক্টরি দিয়েছে, বিদেশে বাড়িঘর করেছে। কৃষক বান্ধব অতীতে কোনো সরকার আমার চোখে পড়ে নাই, বরঞ্চ অতীতে সরকার অতীতে সরকার কৃষকের বুকের পা তুলে দিয়ে টাকা লুটিয়ে এই দেশের লিজায় বিদেশের টাকার পাহাড় তৈরি করেছে।
সে জায়গায় আজকে আলু তাহলে কত টাকা বিক্রি চলছে?
আজকে আলু এতটা উৎপাদন করেছে, আপনার আলু এতটা দাম কমতো না যদি যে কৃষকরা উৎপাদন করেছিল বিদেশে রপ্তানি অন্তত বিশ লাখ টন আলু রপ্তানি করতে পারলেই আলুর বাজার অত্যন্ত সহনীয় পর্যায়ে থাকতো। দুঃখের বিষয়, বিক্রি চলতে সাত টাকার থেকে আট টাকা পুরানটা, নয় টাকা থেকে এগারো টাকার নতুনটা।
বিক্রি চলছে কত? বিক্রি চলছে আচ্ছা, আর হচ্ছে যে এদিকে যে বছর আমাদের এলসি পেঁয়াজ লাগানো সেটাই তো পঁচিশ সাল, কিন্তু এখন এলসি পেঁয়াজ দেশে বাজার দিয়ে হয়তো কৃষকের যে পেঁয়াজ বাজার ছিল সেটা একবারে সহনীয় পর্যায়ে চলে এসেছে এবং সে এই সহনীয় পর্যায়ের বাজারে কৃষকের এই পেঁয়াজ, নতুন পেঁয়াজ উৎপাদন করে এই পঁচিশ সালের পেঁয়াজগুলো কত চলছে নতুন জানাবেন,
জি, আপনার এখনো যেটা এখন আজকে যে দাম বিক্রি হচ্ছে, আজকে যে দাম বিক্রি হচ্ছে পেঁয়াজ, এই দামেও যদি কৃষক আগামী দিন বেচতে পারে তাও অন্তত আসল পাহাড়টা ঘরে তুলতে পারবে, কিন্তু বাজার এটা থাকবে না।
কত কত চলছে এটা জানাবেন।
আরও পড়ে আজকে পঞ্চাশ টাকা থেকে আটচল্লিশ বিক্রি হচ্ছে, বুঝছেন, কিন্তু পেঁয়াজের বাজার আরও পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কেন পড়বে? কেন পড়বে? ভারত থেকে বন্যার পানির মতো গাড়িকে গাড়ি, শ শ গাড়ি বাংলাদেশে পেঁয়াজ ঢুকতেছে, তার জন্য বাজার আরও পড়ে যাবে।
আচ্ছা, এই যে এই যে মোটা পেঁয়াজ এগুলো কত কত চলছে?
এইটা ভারত থেকে নাসিকের থেকে পেঁয়াজের বীজ নিয়ে আসি এই দেশে উৎপাদন করেছে, একশো পঁচিশ মণ করে বিঘা মতো হয়েছে, এটা বিক্রি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর মুড়ি কাটার সর্বশেষ কত বলেছেন?
মণিকাটা আটচল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ।
রাজধানীর বাজার থেকে আজকে সরাসরি ঢাকা কারওয়ান বাজার মুড়িকাটা এবং নতুন পেঁয়াজের বাজার দর। রয়েছি সরাসরি হাটের বাজারে।
ও গেছে বাড়ি, আবার বিকেলে রওনা হইব। আমার ভাইরা সুস্থ করছে পরশু দিন, আজকে বন্ধ দিয়ে।
আজকের বাজারে মুড়িকাটা পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। মুড়িকাটা পেঁয়াজ আজকের বাজারে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকার ভিতরে আজকের ঢাকা কারওয়ান বাজারে। মুড়িকাটা উপর এবং নিচের বাজার বিয়াল্লিশ টাকা রয়েছে নিচের বাজার এবং উপরের বাজার ষাট টাকা। এবং কি গত বাজার শ্যামবাজারে দেখেছিলাম চল্লিশ টাকা থেকে শুরু করে পাঁচ পঞ্চাশ টাকা মুড়িকাটা পেঁয়াজ। এখন আজকে ঢাকা কারওয়ান বাজারে দেখতে পেয়েছি পঁয়তাল্লিশ টাকা থেকে ষাট টাকা। প্রিয় দর্শক, দুই বাজারে তফাৎ রয়েছে প্রচন্ড মানের। সুপ্রিয় দর্শক, এদিকে রয়েছে পুরাতন পেঁয়াজ। আজকে আশি টাকা থেকে একশো টাকার ভিতরে পুরাতন পেঁয়াজের বাজার। সুপ্রিয় দর্শক, পুরাতন পেঁয়াজের আমদানি কম কমতির দিকে রয়েছে। বাজারে পুরাতন পেঁয়াজের আমদানি নেই বললেই চলে। অপরদিকে রয়েছে প্রিয় দর্শক ভারতের ইন্ডিয়ান এলসি পেঁয়াজ।
সুপ্রিয় দর্শক, আজকের বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে পাঁচ পঞ্চাশ টাকা এবং উপরে ষাট টাকার ভিতরে বেচা বিক্রি চলছে আজকের এলসি পেঁয়াজগুলো। সুপ্রিয় দর্শক, এমনকি এই ছিল আজকের ঢাকা কারওয়ান বাজার থেকে মুড়িকাটা এবং পুরাতন পেঁয়াজ রয়েছে, তার পাশাপাশি এলসি পেঁয়াজের দরদাম।